তো হ্যালো বন্ধুরা, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরে গেছো আজকে কী বিষয়ে ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিও হতে চলেছে বাপি সাউন্ড, চিকনহাটি, জামালপুর, পূর্ব বর্ধমানের বাপি সাউন্ড। তো বন্ধুরা দু হাজার পঁচিশের নিউ আপডেট। তো আমার পাশে দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের নতুন পিসের ডিজাইনটা, এই হলো সেই ডিজাইন। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা এবার মেন টপিকে চলে যাই। তো বাপি সাউন্ডের নতুন তিরিশ দশটা হাজারের সেটিং, তো ভালোই বাজছে। তো যেসব বন্ধুরা ভাড়া করতে যাও, তো আমি এই ভিডিওতে বাপি সাউন্ডের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো সেসব বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করে নাও নিত্য নতুন আপডেট পাওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। আর আমার চ্যানেলে যেসব বন্ধুরা এই ভিডিওটা প্রথমবার দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো বাপি সাউন্ডের নতুন তিরিশের ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ। তো বাপি সাউন্ডকে যেসব বন্ধুরা ভাড়া করতে চাও, তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই যে নাম্বার শো করে দিয়েছি, এই নাম্বারে সবাই কন্ট্যাক্ট করতে পারো। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। তো আমার চ্যানেলে বাংলা বক্সের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্যে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে নেবে। তো বাপি সাউন্ড চিকনহাটি, জামালপুর, পূর্ব বর্ধমান। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। তো চলো বাই।